যে পুরা তেলের লাইন খোলা আছে এখন, ঠিক আছে। কাকু কার ব্যাগ? হ্যাঁ, ও ব্যাগ পড়ে গেছে তো নিয়ে আসে। এই তেলে কতটুকু চলে আমি আজকে দেখবো। তারপরেও দুর্ভাগ্যবশত একটু তেল পড়ে গেছে, আমি বাদ দিলাম। আমি এখন অবস্থান করছি মাগুরা জেলার শুরুতে, ঝিনাইদহ জেলা। দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা এখন দাঁড়িয়ে আছি মাগুরা জেলার শুরুতে আর ঝিনাইদহ জেলার শেষ। এই যে এখানে লেখা আছে ধন্যবাদ মাগুরা জেলা, তো ওই সাইডে ঝিনাইদহ, আর আমরা এখন যাব মাগুরাতে। এই যে স্বাগতম মাগুরা জেলা, জেলা পরিষদ মাগুরা। তো আমার এই সাইকেলটা যে দেখছেন হান্ড্রেড সিসি মেট্রো, তো এই সাইকেলটা আমি আজকে তেলে কতটুকু যায় আমি মাপ দেব। তো সেই ক্ষেত্রে আমি তেল ভরেছি। দেখেন এই যে আড়াইশো গ্রামের একটা পাত্রে, মানে বলা চলে যে ক্লেমনের একটা বোতলে আমি তেল ভরলাম। এখন আমি দেখব যে সাইকেলটা কত কিলো চলে, ঠিক আছে। আর আমার পিছনের যে টায়ার আছে, টায়ারটার মাপ আমি দেখাই, একটু মোটা মোটা টায়ার লাগানো আছে, তো দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, নব্বই নব্বই সতেরো। আর সামনে আছে সামনে আছে এই যে তিন জিরো জিরো সতেরো, মানে একটু মোটা সাইজের টায়ার। তো সেই ক্ষেত্রে আমি দেখব যে কতটুকু যায়। আমি স্ক্রিনশট দিয়ে রাখবো, আমি স্ক্রিনশট দিয়ে রাখছি যে মিটারে কতটুকু আছে, আপনাদেরকে পরে অবশ্যই জানাবো। আমি ছবি তুলে রাখলাম। তো আমি এখন খুলে দেবো পাইপের ট্যাঙ্কি থেকে যে তেল আসছে সেটা আমি এই যে খুলে রাখবো, না হলে তো কোনোভাবে বোঝা যাবে না যে এই যে আমি খুলে দিলাম। আর এই যে এইটা আমি এখন লাগাবো, দেখেন লাগানো শেষ, লাগানো শেষ। আর আমরা দেখবো যে এই তেলে আমাদের কতটুকু চলে।
আর এইভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনার সাইকেলের বা বাইকের মাইলেজ টেস্ট করতে পারেন খুব সহজেই। দেখেন পুরো ভিডিও।
যাচ্ছি মাগুরা, আর মাগুরা যাইতে যাইতে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, সেটা হলো এই যে আমার এই টিভিএস মেট্রোটা হান্ড্রেড সিসি।
তো এই সাইকেলটা আমার এক লিটার তেলে কতটুকু যায় আমি সেটা দেখবো আর আপনাদেরকে দেখাবো যে কতটুকু চলে। কেউ বলে যায় চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এক একজনের এক এক রকম ইয়ে আছে। তারপর তারপরে হান্ড্রেড সিসি তো অনেকেই জানে যে পঞ্চাশ মানে ষাট, ষাটের উপরে যায়, এক লিটার তেলে ষাট কিলোর উপরে যায়, এটা সবাই জানে সাইকেল যারা চালায়। তো আমি এখন আপনাদের সামনে সেই জিনিসটা শেয়ার করতে যাচ্ছি যে আমার সাইকেলটা কতটুকু চলে। তো পুরো ভিডিও দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে, পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আমি সচরাচর বেশি জোরে চালাচ্ছি না, হাইওয়েতে আছি এখন। টায়ারে অবশ্যই আমি হাওয়া দিয়ে নিয়ে আসছি, টায়ারে হাওয়া কম নাই, পঞ্চান্ন হাওয়া আছে, আর সামনে আছে পঁয়ত্রিশ প্লাস, চল্লিশের কম আছে, পঁয়ত্রিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। যাই
যাই হোক, ভিডিও শর্ট করে দিচ্ছি, কেটে রাখছি। এখন আমরা শহরের ভিতরে চলে আসছি, সার্কিট হাউস মাগুরার সামনে। এই যে মাগুরা সার্কিট হাউসের সামনে আমরা এখন আছি। তো আজকে দেখাচ্ছি যে পেট্রোল কতটুকু যায়, আর নেক্সট টাইমে আর একটা ভিডিও নিয়ে আসবো যে অকটেনে আড়াইশো গ্রাম অকটেনে কতটুকু যায় সেটাও দেখাবো। তো অবশ্যই ভিডিও পেতে হলে যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
না, একটা ব্যাগ পড়ে গেছে আপনাদের, একটা ব্যাগ পড়ে গেছে, ওই দেখেন একটা ব্যাগ পড়ে গেছে, ব্যাগ ব্যাগ আপনার আপনার আপনাদের কার ব্যাগ নিয়ে আসেন। ওই দেখেন ওইখানে পড়ে আছে, ওই যে উঠাচ্ছে উঠাচ্ছে, যান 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 যান। কার ব্যাগ কাকু, কার ব্যাগ? হ্যাঁ, ও ব্যাগ পড়ে গেছে তো নিয়ে আসেন। যাই হোক, কার ব্যাগ জানি না, ওনারা কথাবার্তা ঠিক নাই, ওদের হয়তো বা ব্যাগ না। যাই হোক, শেষ পর্যন্ত তেল কিন্তু শেষ হয়ে গেছে, একেবারেই কিছুই নেই। হয়তো বা পাইপের ভিতরে একটু থাকলে থাকতে পারে। আমি দাঁড়ালাম, মানে কার্বুরেটর কার্বুরেটরে যে তেল আছে ওই তেল কিন্তু ফুরায়নি, ঠিক আছে, মানে শুধু এটাই ফুরিয়েছে, ওইটা আগে ছিল এখনো আছে। সে পর্যন্ত কত মিটার হলো দেখেন, একত্রিশ হাজার একশো একত্রিশ, ঠিক আছে। আর ওইদিকে কত ছিল আমার এখন দেখতে হবে। ধন্যবাদ।
তো যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই পেজ ফলো দিয়ে রাখবেন যদি ভিডিও ভালো লাগে, আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট টাইমে অকটেনে আড়াইশো গ্রাম অকটেনে কতটুকু যায় আমি সেটা দেখাবো। আর এভাবে চেক করে আপনাদের সাইকেল কত কিলো যায় জানাবেন। ধন্যবাদ।